আজকে আমরা দেখব একটা সুন্দর বর্ডার লেস লাগিয়ে কিভাবে একটা ব্লাউজের ব্যাক সাইড রেডি করা হয়। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো প্রথমে দেখো আমি কিন্তু ব্যাক সাইডটা কাটিং করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি বগল কাটিং করে নিয়েছি অলরেডি। তোমাদের শুধু গলাটা দেখাবো, বিশেষ করে গলাটাই আজকে একটু সুন্দরভাবে ডিজাইন করেছি, তো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমার জন্য নতুন নতুন বন্ধুরা আছে, তারা কিন্তু নর্মালি ব্লাউজ বানাতে আশা করি একটু একটু শিখে গেছো। তো তোমরা তোমাদের জন্য কিন্তু একটু ডিজাইন নিয়ে আসলাম। তো প্রথমে দেখো তিন ইঞ্চি করে একটা গোল শেপ দিয়ে নিয়েছি, তার থেকে এক ইঞ্চি বাদ দিয়ে সেখানে বাকি নিচটা কিন্তু আরেকটা ছোট্ট করে ডিজাইন দিয়েছি। তো এই হলো ডিজাইনটা। তো এইটা আজকে আমি সেলাই করব। তো প্রথমে তোমাদের কাটিংটা দেখিয়েছি। তো এখন দেখো কি করব, লাইনিংয়ের সাথে কিন্তু আমি গলার দিকটা লাগিয়ে উল্টে চাপ দিয়ে দিব, যেটা আমি সবসময় করে থাকি, কিন্তু এখন চাপ না দিয়ে এখন কিন্তু একটা লেস লাগাবো। তো তার জন্য প্রথমে দেখো আমি লাগিয়ে নিচ্ছি লাইনিংয়ের সাথে গলার দিকটা লাগিয়ে নিচ্ছি। তো এখন দেখো সবটা ঘুরিয়ে কিন্তু আমি লাইনিংয়ের সাথে গলার দিকটা লাগিয়ে নিচ্ছি। লাগানোর পর আমি কিন্তু এটা সেটাকে উল্টে এই দিকটা দেখো একটু মেশিনটা থামিয়ে তারপর কাপড়টা ঘুরিয়ে দিলাম, নাহলে কিন্তু ডিজাইনটা ঠিক আসবে না। তবে এখানে যে বেশি কাপড়টা আছে সেটাকে আমি কাটিং করে বাদ দিয়ে দিচ্ছি। তারপর একটু হালকা হালকা করে কাট লাগিয়ে দেবো, বিশেষ করে এই কোনাগুলো একটু হালকা করে কাট লাগিয়ে দেব। এটা একটা তোমরা টিপস মনে করতে পারো, কারণ এই হালকা কাট লাগানোটা কিন্তু খুব দরকার, তাতে কিন্তু কাপড়টা কুঁচকিয়ে থাকবে না যখন আমি সেটা সোজা দিকে ফিরিয়ে নিয়ে আসবো। তো এইভাবে নিয়ে এসেছি। তো এখন দেখো আমি একটা লেস নিয়েছি, তোমরা চাইলে অন্য ডিজাইনের লেসও লাগাতে পারো। আমার কাছে এটা ছিল বা আমার কাস্টমারও এটি পছন্দ করেছিল, তাই আমি এই লেসটাই লাগাচ্ছি। তো এই লেসটা কিন্তু একটু একটু করে কাপড়টা কিন্তু আমি চাপ সেলাই দিইনি, না দিয়ে কিন্তু আমি লেসটা লাগাচ্ছি। তো লেসটা কিন্তু এখন আমি একটু একটু করে সব দিক থেকেই ঘুরিয়ে লাগিয়ে দেব। তো এখন দেখো কী করবো, মেশিনটা থামিয়ে কিন্তু সুইটা রেখে কাপড়টা ঘুরিয়ে নিয়েছি, সাথে লেসটাও ঘুরিয়ে নিয়েছি। তো সেইভাবে আবার আমি সুই রেখে কাপড়টা ঘুরিয়ে নিলাম। এখন আমি বাকি অংশটা এভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর বেশি যে লেস থাকবে আমার সেটা আমি কেটে দেবো এই অংশটা এবার আমি কেটে দেবো। এখন দেখো কি করব, অপর দিক থেকে কাজটা শুরু করব। কিন্তু অপর দিক থেকে কাজটা শুরু করার আগে এই যে আমার এখানে হুক পট্টি বা আই পট্টি হবে সেটা কিন্তু করে নিতে হবে। দুই দিকের পার্ট আমি একটি পার্ট করে তোমাদের দেখাচ্ছি, দ্বিতীয় পার্টে কিন্তু সেমভাবেই হবে। তো একটি পার্ট আমি এখানে আই পট্টি করে তোমাদের দেখাচ্ছি।
এখানে তো কাইপটিটা করে নিয়েছি। তো এখানে আমি এবার লাগাবো বাকি লেস। তো এখন কি করছি দেখো, সোজা দিক থেকে সোজা আমি এই লেসটা কিন্তু আমি সোজা লাগিয়ে নিব, কিন্তু তার আগে কিন্তু আমি আইপট্টি বরাবরও লাগিয়ে নিতে পারবো, তাহলে কিন্তু একটু ডিজাইনটা দেখতে সুন্দর হবে। এখান থেকে লাগালে একটু দেখতে সুন্দর লাগবে আরও বেশি, তাই আমি কাজটা এখান থেকে শুরু করলাম। এবার থেকে শুরু করে এভাবে লেসটাকে একটু ঘুরিয়ে নেব, সুইটাকে কাপড়ের মধ্যে ঢুকিয়ে রেখে তারপর সোজা দিয়ে দেব। বা তোমরা অন্যভাবেও করতে পারো, কিন্তু অন্যভাবে করলে আগে থেকে একটু মার্ক করে নিবে, না হলে লাইন আঁকাবাঁকা হয়ে যেতে পারে। তা আমি এইভাবেই দিয়েছি। তো এখন দেখো আমি কোমর পট্টিটা লাগিয়ে নেব, তার আগে আমি টেকিং দিয়ে দিচ্ছি। এখানে যদি কোনো ভারী লেস লাগানো হতো তাহলে আমি টেকিংটা দিতাম না, কিন্তু যেহেতু হালকা লেস লাগানো হয়েছে চিকন, তো এখানে আমি টেকিংটা দিয়ে দিলাম। আর টেকিংটা দিলেই ভালো, পেছন থেকে ফিটিং ফিটিংটা সুন্দর আসে। তো এখন দেখো আমি কোমর পট্টি লাগিয়ে নিচ্ছি। কোমর পট্টি উপর দিক থেকে উল্টে চাপ দিয়ে দেব। চাপ দিয়ে দেওয়ার পর দেখো এভাবে আমি আবার আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। এতবার দিন তোমরা না দিলেও পারো, আমি দিয়ে দিচ্ছি কেননা আমার কাছে ফিনিশিংটা সুন্দর লাগে এভাবে দিলে। তো এখন দেখো ভাঁজ দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি এখানে আরেকটা লেস লাগিয়ে দেব নিচ দিক থেকে। নিচ দিক থেকে আমি নিচের কোমরটা বেল্টটা লাগিয়ে নিয়ে নিব। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। খুব সহজেই একটু হাতের কাছে যদি একটু জিনিস থাকে তাহলে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর ডিজাইন করতে পারি। ব্লাউজ তো আমরা সবসময় বানাই, কিন্তু মাঝে মধ্যে যদি একটু ডিজাইন করে ব্লাউজ করা হয় তাতে কিন্তু দেখতে ভালো লাগে, কাস্টমারও খুশি হয়, নিজেদেরও একটু প্র্যাকটিস হয়ে যায়। তো আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না ভিডিওটি দেখে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।